নমস্কার সুদী বন্ধুরা নানা রঙের গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত নানা রঙের গল্পের আসরে আজকের গল্প বিমল করের লেখা বিচিত্র প্রেম দিনচারেক হল অতুল বাড়ি ছাড়া পাড়া ছেড়েই পালিয়ে এসেছে যেরকম কেচ্ছা হয়ে গেল বাড়িতে তারপর কোনো ভদ্রলোকই আর মুখ দেখাতে পারে না অতুলও মুখ দেখাচ্ছে না অবশ্য এই মুখ আর দেখার মতনও নেই সারা দিনেই চুপসে গেছে গালে দাড়ি জমেছে বিস্তর চোখে হলুদ হলুদ ছোপ ধরেছে মাথার চুলে জটের গন্ধ তবু এই মুখে একজনকে অন্তত না দেখালেই নয় বলে অতুল রেল স্টেশনের ডাউন প্ল্যাটফর্মের একেবারে শেষ প্রান্তে এসে বসে আছে এখন এদিকে কোনো গাড়ি টাড়ি নেই কখনো সখনো দু একটা মালগাড়ি যাচ্ছে যা অতুল প্ল্যাটফর্মের কৃষ্ণচূড়া গাছের তলায় গোল করে বাঁধানো সিমেন্টের বেদিতে বসে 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 বিকেলের আকাশ দেখছে উদাস চোখে মাঠ ঘাট নজর করছে বিষণ্নভাবে লম্বা লম্বা নিঃশ্বাস ফেলছে সিগারেট টানছে ঘন ঘন আর থেকে থেকে দূরে ওভারব্রিজের দিকটা লক্ষ্য করছে অতুলের অপেক্ষার অবসান হলো আরও খানিকটা পরে বিকেলের আলো যখন মাঠ ঘাট ছেড়ে শূন্যে উঠে পড়েছে এবং ক্রমশই ফেকে হয়ে মিলিয়ে যাচ্ছে তখন প্রীতি কাছাকাছি আসতেই অতুল আবার বড় করে নিশ্বাস ফেলল ফুটিয়ে দেখতে লাগলো প্রীতিকে অতুলের মতো লন্ধগন্ধ চেহারা নয় মোটামুটি ফিট ফাট ছাপা শাড়ি কলাপাতা রঙের ব্লাউজ চোখ মুখ পরিষ্কার বাহ বেশ তোফা আরামে আছো মায়েরে সত্যি মেয়েরা একটা জিনিস এত বড়ো একটা কাণ্ড ঘটে গেল যেমন যেমনকে তেমন মুখে পাউডার মাখতেও ভুলেনি অতুলের রীতিমতো অভিমান হলো কিংবা হয়তো ক্ষুব্ধই হলো সে প্রীতি এসে সামনে দাঁড়ালো নজর করে দেখতে লাগলো অতুলকে তারপর একটা ইস শব্দ করলো দুঃখে না বিরক্তিতে বোঝা মুশকিল অতুল বলল যাক তাহলে এসেছো আমি ভাবছিলাম আসবে না ক্ষোভের গলাতেই বলল অতুল প্রীতি বললো বা কাজকর্ম সেরে আসবো না তাছাড়া আমি খবরই তো পেলাম দুপুরে যোগিন গিয়ে বলল তুমি স্টেশনে প্ল্যাটফর্মে দেখা করতে বলেছো এত জায়গা থাকতে এই প্ল্যাটফর্ম তোমার মাথায় এলো কেন জানি না বাবা বাড়ি থেকে কম দূর অতুল গম্ভীর মুখে বলল প্ল্যাটফর্মই ভালো অনেক মালগাড়ি যাচ্ছে দুপা এগিয়ে গলাটা বাড়িয়ে দিলেই চলবে প্রীতি টেরা চোখে কটাক্ষ হারল বললো আহা কি কথা রে অতুল একটা সিগারেট ধরিয়ে নিল প্রীতি ততক্ষণে পাশে বসেছে তোমার মার খবর কি অতুল জিজ্ঞেস করল মা ভালো হয়ে গেছে তবে বেশ গম্ভীর কথাবার্তা বেশি বলে না অতুল একটু চুপ করে থেকে বলল কেরোসিন তেলের এফেক্ট বোধহয় এখনও স্টমাক থেকে তেলের গন্ধ উঠছে প্রীতি আর চোখে দেখল অতুলকে বলল তোমার বাবার খবর রাখো শুনেছি ভালো আছে শুধু ভালো কেন সেই বুড়োত্ব লাফ মেরে মেরে নাচছে বগল বাজাচ্ছে অতুল ঘাড় ফিরিয়ে প্রীতির দিকে তাকালো শ্লেষের গলায় বলল কথাগুলো কে শিখিয়ে দিয়েছে তোমার মা প্রীতির মাথা গরম হয়ে উঠলো আমার মা যা শিখিয়েছে তোমার বাবা তোমাকে তার চেয়েও বেশি শিখিয়েছে অতুল সিগারেটের টুকরোটার আগের মাথায় ছুঁড়ে ফেলে দিল আমার বাবা সম্পর্কে একটা রেসপেক্ট আমি তোমার কাছে আশা করি নিজের শ্বশুর সম্পর্কে তোমার যেসব কথাবার্তা বুড়ো লাফ মেরে মেরে নাচছে বগল বাজাচ্ছে ছি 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 এসব কথা কানেও শোনা যায় না প্রীতি বাহাত্তা মুঠো করেই বুড়ো আঙুল দেখালো তোমার বাবা আমার শ্বশুর বয়ে গেছে আমার তোমার বাবা আমার ইয়ে বলে বুড়ো আঙুল নাড়াতে লাগলো অতুল একেবারে থ কান কপাল গরম হয়ে উঠতে লাগলো সামান্য তোতলানো জীবে অতুল বলল আমার বাবা তোমার শ্বশুর নয় না অফিসিয়ালি নয় কিন্তু আন তো বটে মোটেই নয় অমন লোককে আমি শ্বশুর করবো না একটা সত্তর বছরের বুড়ো দুটো ঘুমের বড়ি খেয়ে ন্যাকামি করে বাড়ি মাথায় করলো ওই লোককে আমি শ্বশুর করব কখনো নয় অতুল বেশ চটে গিয়েছিল কিন্তু অবস্থাটা যা তাতে পুরোপুরি ঝগড়া করাও যায় না সে তো মেয়ে নয় পুরুষ তার খানিকটা সংযম ও কাণ্ডজ্ঞান থাকা দরকার অতুল বলল আমার বাবা সম্পর্কে তুমি যা তা বলছো সত্তর বছরের বুড়ো আমার বাবা নয় সিক্সটি ফাইভ সিক্স হবে ন্যাকামি করার জন্য কেউ স্লিপিং ট্যাবলেট খায় না ভীমরতি হলে খায় প্রীতি ব্যাঁকা গলায় বললো তোমার মাও তো কেরোসিন তেল খেয়েছিলেন পায়টা ঠোক কর দিল অতুল তোমার মা কচি খুঁকি নয় বয়সটাও ষাটের কাছাকাছি আমিও তো বলতে পারি তোমার মা ন্যাকামি করে কেরোসিন তেল খেয়েছিল প্রীতি রুক্ষ গলায় বলল আমার মাকে তুমি ছেড়ে কথা বলছো নাকি প্রথম থেকেই তো যা তা বলছো তুমি বলো নি মা টমাক থেকে এখনও কেরোসিন তেলের গন্ধ উঠছে অতুল আর এগুলো এগুলো না হল্ট মেরে গেল চেঁচামেচি ঝগড়া বচসা করে লাভ হবে না অতুল বলল সরি আমার অন্যায় হয়েছে আসলে আমার মাথার ঠিক নেই কটা দিন যা যাচ্ছে কিন্তু তুমি এটা বুঝে দেখো তোমার মা যদি আগে কেরোসিন তেল না খেত আমার বাবা স্লিপিং ট্যাবলেট খেত না এই কেলেঙ্কারি শুরু করেছে তোমার মা আমার বাবা নয় প্রীতি পিছিয়ে যাবার পাত্রী নয় বলল আমার মা কেরোসিন খেয়েছিল তোমার বাবার জন্যে তোমার বাবা দোতলায় খোলা বারান্দায় এসে আমার মাকে শুনিয়ে শুনিয়ে গালাগাল দিত বলতো ছেলেচোর ডাইনি সর্বনাশী আমার মার জীব নাকি মা কালীর মতো লকলক করছে এসব কথা শুনলে কার মাথা ঠিক থাকে আমার মা ছেলে চোর তুমি কোন রাজপুত্তর যে তোমাদের ওই ধ্যার ধ্যারে দেড়খানা বাড়ির লোভে তোমায় চুরি করবে নিজেকে তুমি রাজপুত্তর ভাবো নাকি বেঁটে বাঁটকুল চেহারা তো বিকম চাকরি করো ব্যাংকে কেরানির। তোমার মতো রাজপুত্তর এ শহরে গড়াগড়ি যাচ্ছে বেশি কথা বলো না অতুল একেবারে স্তম্ভিত হয়ে প্রীতির দিকে তাকিয়ে থাকল এ মেয়ে না রক্ষেকালী জীবটা সান দিয়ে এসেছে নাকি প্রীতি এতটাই দেমা কি বা কিসের তুমি কোথাকার রাজকুমারী গো হাইট তো পাঁচ এক মোটা হিলের জুতো পরলে ইঞ্চিখানেক বাড়ে গায়ের রংটা একরকম ফর্সা তা বলে তুমি সোনার বরণ নও চ্যাপটা ধ্যাবরা চেহারা ভোঁতা নাক ছোট কপাল খড়খড়ে চোখ নিজের চেহারাটা আয়নায় গিয়ে দেখো না সখী দেমাক ভেঙে যাবে লেখাপড়াতেই বাকি কোনো রকমে টুকেটাকে বিয়েটা পাশ করেছ অতুল মুখ ফিরিয়ে রেল দিকে তাকালো যেন এখন একটা মালগাড়ি থাকলে সে বোধ হয় ঝাঁপ মেরে বসত একটু চুপচাপ শেষ আলুটুকুও কখন আকাশের সঙ্গে মিশে গেছে মাসটা ভাদ্র হয়তো শেষাশেষি গাছপালা মাটির ভেজা ভেজা গন্ধের সঙ্গে শরতের হাওয়া মিশে রয়েছে আর সামান্য পরেই ঝাপসা অন্ধকার নামবে অতুলের বুকের মধ্যে মোচড় মারতে লাগলো একেই বলে জগৎ সেই কবে টুনি যার কি না নাম প্রীতি সেই টুনির সঙ্গে সম্পর্ক টুনি যখন ইজের পড়তো আর হরদম ইজেরের দড়িতে গিট লাগাতো গায়ে থাকতো পেনি ফ্রক মাথায় বব চুল তখন থেকে টুনির সঙ্গে অতুলের গলাগুলির সম্পর্ক কতদিন টুনি অতুলকে দিয়ে ইজেরের দড়ির গিট খুলিয়ে নিয়েছে সেসব দিনে টুনি যত ছিলে মানুষ ছিল অতুল ততটা ছিল না টুনি পাঁচ অতুল দশ বছর পাঁচকে ছোট বড় সেই টুনি এখন একুশ অতুল ছাব্বিশ এত বছরের ভাব ভালোবাসার পর টুনি আজ বললো তুমি কোথাকার ওই তো বাটকুল চেহারা বিদ্যেতে কেরানি অতুল হাতটা মাথার চুলের চিরুনির মতো করে চালিয়ে দিল বুক হু হু করছে এবং মনে হচ্ছে অসার রেল লাইনের মতো তার হৃদয় তৃদয় কেমন অসার হয়ে যাচ্ছে গলার কাছটায় ফুলে উঠলো অতুলের ও কিন্তু এই এইরকমই হয় এই তো জগৎ সংসার প্রেম ভালোবাসা অতুল বেশ শব্দ করে দীর্ঘশ্বাস ফেলল তারপর বলল তাহলে আর কি আমি যখন রাজপুত্তর নই তখন এইখানে একটা শেষেশ হয়ে যাক প্রীতি এই সন্ধ্যের মুখে কয়েকটা বককে সোঁ সোঁ করে উড়ে যেতে দেখছিল এবং ট্যারা অতুলকেও। বলল না শেষ আমার কি অতুল মুখ উঁচু করে ওপারের প্ল্যাটফর্মের দিকে তাকালো বলল একুশটা বছর আমার নষ্ট হলো ওয়েস্ট একুশ কেন তোমার পাঁচ ছ বছর থেকে ধরছি আজ আমার ছাব্বিশ তুমি তোমার খুশি মতো ধরবে আমার যখন পাঁচটা আস তখন আমি এখানে থাকতাম নাকি মার সঙ্গে মামার বাড়িতে আসতাম টাসতাম আমি এখানে রয়েছি পাকাপাকিভাবে চোদ্দো পনেরো থেকে বলে প্রীতি পিঠের বিনুনি বুকের ওপরে টেনে নিল এনে কারুকর্ম করতে করতে বলল একুশ থেকে দশ বাদ দাও তাহলে থাকছে এগারো এগারো বছরের সম্পর্ক বলতে পারো অতুল যদি পুরুষ মানুষ না হতো হয়তো কেঁদে ফেলত মেয়েরা কি এরকম নিষ্ঠুর হয় ফ্রেইলিটি না ক্রুয়েলিটি কোনটা মেয়েদের ঠিক ঠিক ভূষণ কথার জবাব দিল না অতুল আবার একটা সিগারেট ধরালো টুনি যা বলেছে সেটা কোনো হিসেবই নয় টুনি তো জন্মেছেই এখানে তবু অতুল জন্মকাল থেকে ধরছে না টুনির বাবা কাতরাসগড়ের লোক সেখানেই থাকত টুনিরা এখানে টুনির মামার বাড়ি অতুলদের বাড়ির পাশেরটাই টুনিদের মামা বাড়ি ছিল টুনির মাকে বরাবর পিসিমা বলে এসছে অতুলরা সেই পিসিমার বিয়েও দেখেছে অতুল কিন্তু মনে নেই টুনির জন্মও মনে পড়ে না কেননা অতুল তখন খুবই বাচ্চা ছিল কিন্তু যখন থেকে মনে আছে তখন থেকে বাদ দেবে কেন অতুল কি বলেছে টুনিরা এখানে বরাবর থাকতো না অতুল সে কথা বলছে না অতুল বলছে ওই পাঁচ পাঁচটাঁচ থেকে টুনির যখন পাঁচ অতুলের বছর বয়স তখন দশ তখন থেকে সব তার মনে আছে টুনি পিসিমার সঙ্গে মামার বাড়িতে আসতো যেত মাঝে মাঝেই আসতো ছুটি ছাটায় থাকত আবার ফিরে যেত একেবারে পাকাপাকিভাবে অবশ্য এলো টুনির বাবা মারা যাবার পর এখানে বাড়িতে ছিল টুনির দিদিমা তিনি আগেই গিয়েছিলেন টুনির মামা তখন বেঁচে মামি মারা গেছেন ছেলে পুলেও নেই কাজেই পিসিমা আর টুনির বরাবরের জায়গা হয়ে গেল এ বাড়িতে সেই মামা তিনিও বছর দুই হলো মারা গেছেন এখন টুনিরাই ও বাড়ির মালিক বাড়িতে লোকজনও কম নিচে এক ঘর ভাড়াটে আছে ওপর তলায় থাকে টুনিরা সিগারেটে পরপর কয়েকটা টান মেরে অতুল বিমর্ষ গলায় বললো হিসেবটাকে তুমি আরও ছোট করতে পারো আমি পারি না মেয়েরা বরাবর কৃপণ আমি তোমার মতো কিপটে হতে পারবো না প্রীতি ঘাড় বেঁকিয়ে বলল ছেলেরা হিসেব বাড়াতে পারে তিলকে তাল করে আমি তোমার মতো হিসেব বাড়াতে পারবো না পেরো না পারবো না এগারো বছর ধরতে পারি ওকে সেই এগারো বছরের রিলেশান আজ শেষ হোক হোক আমার কোনো আপত্তি নেই জানি জানি আমি তো রাজপত নই বেটে বাটকুল চেহারা ব্যাংকের কেরানি বিকম তুমি তো রাজকুন করনে হাঁটলে পায়ের নখ থেকে ইয়ে ঝরে পড়ে প্রীতি কোনোই দিয়ে খোঁচা মারল অতুলকে অতুল কাতরে উঠল প্রীতি বললো চ্যাটাং চ্যাটাং কথা যদি বলবে চিপটেনে কাটবে আর তোমায় আমি শেষ করে দেবো আমি কিছু অন্যায় বলিনি ন্যায় বলেছো হুম প্রীতি দুমুহ তাকে হঠাৎ উঠে দাঁড়ালো তাহলে চলি অতুল থতোমতো খেয়ে গেল প্রীতি এইভাবে উঠে দাঁড়াবে সে ভাবতে পারেনি বলল আমি তোমায় যেতে বলিনি তাহলে নাকামি করছো কেন অতুল আর কথা বারাতে ভরসা পাচ্ছিল না বলল তোমার সঙ্গে কথা ছিল। বলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হয় নাকি বসো চাওয়ালা ডাকো এখানে চাওয়ালা কই ওদিকে প্ল্যাটফর্মে আছে চেঁচে চেঁচে ডাকো অগত্যা অতুলকে উঠতে হলো ওভারব্রিজের দিকে হেঁটে গেল খানিকটা হাঁক পারলো বার কয়েক টি স্টলের কেউ এদিকে আসবে মনে হলো না অতুলকেই লাভ মেরে রেললাইনে নামতে হলো তারপর অধিককার প্ল্যাটফর্মে উঠে পড়লো চা এনে প্রীতির হাতে দিচ্ছে যখন অতুল তখন অন্ধকার হয়ে গেছে প্রীতি বসলো না পায়চারি করতে লাগলো প্ল্যাটফর্মে পাশে পাশে অতুলও অতি মনোরম হাওয়া দিয়েছে তখন তারা ফুটতে শুরু করেছে প্রীতি হাওয়ায় আঁচল উড়িয়ে পায়েচারি করতে করতে গুনগুন করছিল অতুল বলল তুমি এত ফুর্তি পাচ্ছ কেমন করে আমি বুঝতে পারছি না এটা সিগারেট দাও না সিগারেট আরও ফুর্তি দেখাবো অতুল অবাক এক আধবার সে নিজেই টুনির মুখে নিজে সিগারেট ঠেকিয়ে দিয়ে টানতে বলেছে কেন না টুনি সিগারেটটা ঠোঁটে টিপে রাখতে পারে না জিভ লাগিয়ে ভিজিয়ে দেয় অতুল যখন সেই সিগারেটটা আবার টেনে নিজের মুখে ঠোঁটে চেপে ধরে অন্য রকম একটা স্বাদ লাগে তার বেশ করে মনটা কিন্তু আজ কি হলো টুনির সিগারেট ফুঁকতে চাইছে তোমার যতই ফুর্তি হোক আমার হচ্ছে না অতুল বলল আমি মরে আছি কেন কেন তোমার মা মানে পিসি মা খেলো কেরোসিন তেল আমার বাবা স্লিপিং ট্যাবলেট পাড়ায় একটা কেচ্ছা হয়ে গেল এরকম কেলেঙ্কারি আর কখনো হয়নি লজ্জে আমার মাথা কাটা যাচ্ছে পাড়ায় গিয়ে মুখ দেখাবো কেমন করে আমি তো দেখাচ্ছি তোমার অতুল কোনো রকমে সামলে নিল বলতে যাচ্ছিল তোমার দোকান কাটা সামলে নিয়ে বলো তোমার প্রচণ্ড সাহস তাছাড়া তুমি মেয়ে যাবেই বা কোথায় আমার মতো তো বাড়ি ছেড়ে পালিয়ে বন্ধুদের মেশি গিয়ে থাকতে পারবে না তুমি থাকছো কেন কে বলেছে থাকতে বলা বলির দরকার করে না যা কেচ্ছা হয়ে গেল এরপর কোনো ভদ্রলোক বাড়িতে থাকতে পারে বলো আমার দাদাটা তো গিলে খাচ্ছে আমায় বৌদি মুখ বেঁকিয়ে ঠোঁট বেঁকিয়ে বসে আছে অতুল শখেদে বলল টান মারল সিগারেটে তারপর আবার বলল সমস্ত কেলেঙ্কারিটা আমাদের নিয়ে সালা বিয়ে করব আমরা প্রেম করব আমরা এটা তো আমাদের বিজনেস তোমাদের কি তোমার মা মানে পিসিমা রাগ করে কেরোসিন তেল খাওয়ারই বা কেন আর আমার বাবার স্লিপিং ট্যাবলেট গিলে মরতে যাওয়াই বা কেন লোকে বলে না বুড়ো বয়সে ভীমব্রতি হয় আমার বাবা তাই হয়েছে এমনিতেই তো গলাবাজি করে সংসার কাঁপিয়ে রেখেছে তারপর ওই যে জবরদস্তি মরে যেতে ইচ্ছে করে ভাই প্রীতি হেসে পড়লো অতুল বললো হেসো না হাসার ব্যাপার এটা নয় আমার বাবা একটি ওয়ান্ডার ছেলেকে জব্দ করতে কোনো বাপ ঘুমের ওষুধ খাই শুনেছ প্রীতি আরো জোরে হেসে উঠল হাসতে হাসতে নিয়ে গেল হাসছ অতুল বলল। তোমায় জব্দ করতে না আমার মাকে জব্দ করতে কৃষি জব্দ করতেও হতে পারে তবে ওটা সেকেন্ডারি আমারটাই প্রাইমারি প্রীতি অতুলের গায়ে ঠেলা মারল কাঁধ দিয়ে বললো তুমি ঘোড়ার ডিম বুঝেছো তোমার কোনো ব্যাপারই নেই নেই না মশাই তোমার কেসই এটা নয় মাকে নিয়েই সব ঝঞ্ঝাট মা রোজ রোজ তোমার বাবার মানে মামার এখন মামাই বলি মামার হম্বি তম্বি গালিগালা গালিগালাস্তরপানে শুনতে শুনতে মনের দুঃখে কেরোসিন খেয়েছিল পুরো বোতল খায়নি আধ বোতল কি সিকি বোতল হতে পারে আজকাল কেরোসিনে যা জল কতটুকু আর কেরোসিন পেটে গেছে বলতে বলতে প্রীতি ফট করে অতুলের মুখ থেকে সিগারেটটা টেনে নিল নিয়ে নিজেই দুই পার টানল টেনে থু থু করে ছুঁড়ে ফেলে দিল প্ল্যাটফর্মে অতুল ভয়ে ভয়ে চারদিকে তাকালো কেউ যদি দেখে ফেলে প্ল্যাটফর্ম ফাঁকা অতুল বলল পিসিমা কেরোসিন তেল খেয়েছে শুনেই বাবার ঘুমের বড়ি খাবার যে চেপে উঠল বলছো তার বলতে তুমি কেরোসিন তেল খেয়ে আমায় জব্দ করবে ভাবছ দাঁড়াও আমি ঘুমের ওষুধ খাবো এই আর কি প্রীতি হাসছিল অতুল মাথা চুলকে বলল আমার একটা ডাউট আছে বাবা মাত্র দুটো বড়ি খেয়ে ইয়ে হবে কেমন করে ভাবল ঘুমের ওষুধ পেলোই বা কোথায় প্রীতি বলল। ঘুমের ওষুধ না কচু সোডার ট্যাবলেট খেয়েছে কে আর দেখতে গেছে অতুল জোর করে অস্বীকার করতে পারলো না প্ল্যাটফর্মের শেষ প্রান্তে পৌঁছে এবার ওরা ফিরতে লাগলো অতুল বলল বাবার এই ছেলে মানুষের কোনো মানে হয় না সমস্ত বাড়িতে একটা রই রই পড়িয়ে দিল পাড়া ময় রোটে গেল জনার্দনবাবু ঘুমের ওষুধ খেয়ে মরতে গেছিল স্ক্যান্ডল আমার মাটিও ওই রকম তবে তোমার বাবার মতন অতটা নয় অতুল চুপ করে কয়েক পা হেঁটে এলো তারপর বলল দুজনেরই এই জেদা জেদি কেন আমি বুঝতে পারি না কে কাকে জব্দ করবে তার প্রতিদ্বন্দ্বিতা করছে নাকি প্রীতি কিছুক্ষণ কথা বলল না না বলে অতুলের বাঁ হাত নিজের ডান হাতে ধরে দোলাতে লাগল। যখন বেশ জোরে জোরে ওদের হাত দুলছিল তখন আচমকা হেসে ফেলে প্রীতি বলল তুমি একেবারে কাঁচকলা কিচ্ছু বোঝো না বুঝব কি এর মধ্যে বোঝা যায় না যায় মশাই যায় কি যায় বলবো বলো তোমার বাবা লোকটি আমার মার সঙ্গে যৌবন বয়সে খুব প্রেম করতো অতুল প্রীতির হাত থেকে হাত ছাড়িয়ে নিয়ে লাফ মেরে উঠল বললো প্রেম মানে বাবার ভাষায় প্রণয় আগে হ্যাঁ প্রণয় পাশাপাশি বাড়ির ছেলে মেয়ে ইয়ের বয়স থেকেই যা যা অতুল হাঁচির মতো শব্দ করে যা যা করলো প্রীতি বলল মোটেই যা যা নয় তোমার বাবা একটা ইয়ে কোনো সাহস নেই ভিতু ডরপক্কা মার বিয়ে হয়ে গেল তোমার বাবার আর তো কোনো ক্ষমতা হলো না মার ওপর রাগ নিয়ে বসে থাকলো সেই জের এখনো চলছে অতুল সন্দেহ গলায় বলল আমার বাবা তোমার মার সঙ্গে প্রেম করত কে বললেছে দেখেছি প্রীতি শটান গলায় বলল তুমি দেখেছো হ্যাঁ মশাই দেখেছি তোমার বাবার দেওয়া একটা বই মা এখনো কি যত্ন করে রেখে দিয়েছে তাতে কি লেখা আছে জানো লেখা আছে আমার আদরের ধন লক্ষ্মীমণিকে অতুল এবার সত্যি সত্যি লাভ মেরে উঠলো জাস এই কেস কি বই মাইরি চন্দ্রশেখর এই বইয়ের কথা তুমি আগে বলো নি তো আগে ছাই আমি দেখেছি নাকি মা কোথায় লুকিয়ে রাখতো কে জানে বইটা তো সেদিন দেখলাম মার কেরোসিন তেল আর তোমার বাবার ঘুমের ওষুধ খাওয়ার পর মা এখন মাথার কাছে বইটা রেখে শুয়ে থাকে অতুল বার কয়েক মাথার চুলে আঙুল চালিয়ে নিল ফস করে একটা সিগারেট ধরালো তারপর বলল আমার বাবারটা চরিত্রহীন নাকি চরিত্রহীন না তেমন চরিত্রহীন নয় ক্যারেক্টার নেই আর কি প্রেম করতিস তো করতিস তো ওয়াট বিয়ে করলেই লেঠা চুকে যেত প্রীতির জোরে চিমটি কাটল অতুলকে তারপর জীব দেখালো ঘোড়ার মতো বুদ্ধি তোমার তোমার বাবা আর আমার মা বিয়ে করলে আমাদের কি হতো মশাই তোমায় যে দাদা বলতে হতো অতুলের খেয়াল হলো যেন ব্যাপারটা জিভ কেটে ফেললো বলো রিয়েলি আমার কোনো সেন্স নেই খাজা মাথা তুমি ঠিক বলেছ আমাদের ব্যাপারটার জন্যে ওদের স্যাক্রিফাইস করা উচিত ছিল যাগে ওই বইটা আমাকে দিও কি করবে বই নিয়ে অতুল রহস্যময় মুখ করে হাসলো ততধিক রহস্যময় গলায় বলো ব্ল্যাকমেল করব প্রেশার দেব তোমার আমার ব্যাপারে বাবা যদি এবার ঝামেলা করে বইটা আমি আমার মার হাতে তুলে দেব। মা একটিবার শুধু দেখো আমার ফাদার মশাই কাকে আদরের ধন লক্ষ্মীমণি বলতেন বাস ওতেই হয়ে যাবে কিছু আর করতে হবে না আমাদের প্রীতি একটুর জন্য থমকে দাঁড়ালো তারপর দমকা হেসে শুটলো হাসি আর থামতেই চায় না হাসতে হাসতেই বললো ভীষণ বুদ্ধি তো তোমার এত বুদ্ধি ওই মাথায় ধরে রেখেছিলে দেখি দেখি বলে পৃথিবী হাত বাড়িয়ে চুলের ঝুঁটি ধরে মাথাটা নিজের মুখের কাছে নামিয়ে নিল তারপর চকিতে একবার চারপাশ দেখে নিল প্ল্যাটফর্মের কেউ নেই মুখ তুলে অতুল ভেজা গালের ওপর হাত বোলাতে বোলাতে বলল। বড্ড দাড়ি হয়ে গিয়েছে সিনে টাচ করলো না দুজনেই হেসে উঠলো একসঙ্গে হাসতে হাসতে ওভারব্রিজের দিয়ে এগিয়ে গেল নমস্কার ধন্যবাদ ভালো থাকবেন